তুমি কত খরচ করাবা আমাকে বলো।
প্রতিদিন একশো ডলার বাজেট তো দেয়াই লাগবে।
Are you kidding me? একশো ডলার প্রতিদিন? তো ফকির হয়ে যাব। Hey Asad.
Hi, nice to meet you.
Hi, nice to meet you too. Yeah. Uh, So you are from Bangladesh?
Yeah, I am from Bangladesh.
আচ্ছা, বাংলায় কথা বলি তাহলে। আচ্ছা, খুব ভালো লাগলো। ইউনো, আমি যখন ফাইবারে ঢুকছি তখন দেখলাম যে ইন্ডিয়ান নাম, পাকিস্তানের নাম। তো আমি চিন্তা করলাম, why not Bangladesh? I can try Bangladesh, right?
আচ্ছা
হ্যাঁ। তো তুমি কোথ- আমি তুমি করে বলি, আমি তোমার অনেক সিনিয়র।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তুমি কোথায়? ঢাকাতেই?
না, রাজশাহী।
ও, রাজশাহীতে। আমার নানু বাড়ি হচ্ছে নওগাঁ।
ও আচ্ছা, এটা তো খুবই কাছে।
খুবই কাছে। আমার খালা এখনো রাজশাহীতে থাকেন।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ। তো আহ, আমি আসলে আসাদ একটা খুঁজছি, আমি আমার প্রাইভেট প্র্যাকটিস ওপেন করছি, সাইকিয়াট্রি। আমি সাইকিয়াট্রিস্ট।
আচ্ছা,
তো উম, আমার একটা অ্যাডভার্টাইজমেন্টের জন্য তুমি আহ, কিভাবে হেল্প করতে পারো?
আপনার লোকেশন কোথায়?
San Diego, California.
San Diego, okay.
হ্যাঁ।
আপনার কোনো ওয়েবসাইট বা ল্যান্ডিং পেজ আছে?
Is is in process. It will be done by next week, I believe.
আচ্ছা আচ্ছা।
The next weekend, এই উইকেন্ডে ওরা আমাকে দিবে, then I will finalize and next week এর মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, যারা পটেনশিয়াল কাস্টমার তারা মূলত লোকাল কাস্টমার নাকি অনেক বাইরে থেকেও সার্ভিস নিতে আসবে?
হুম হুম। লোকাল কাস্টমারই ধরো স্যান ডিয়েগোর মধ্যে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বা হোল ক্যালিফোর্নিয়াতেও হতে পারে, because আমি টেলিসাইকিয়াট্রি করি, বাসা থেকেও পেশেন্ট দেখি। So anywhere in California. California হচ্ছে ছয়টা বাংলাদেশের সমান। সো এনিওয়্যার ইন ক্যালিফোর্নিয়া, বুঝছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু স্পেসিফিক্যালি আমি ধরো ফিজিক্যালি পেশেন্ট দেখতে পারি অথবা ইন পার্সন দেখতে পারি শুধুমাত্র স্যান ডিয়েগোতে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আমার অফিস স্যান ডিয়েগোতে হবে।
আচ্ছা, তাহলে প্রথমে অ্যাডভার্টাইজিং কনভার্সন ট্র্যাকিং সেট করতে হবে, মানে আমাদের একটা লিড ফানেল তৈরি করতে হবে, যেটাতে সরাসরি তো মানুষ দেখা যাচ্ছে সর্বপ্রথমে ওরা রিচ আউট করবে লিড হিসেবে, পটেনশিয়াল কাস্টমার হিসেবে। ওদেরকে পরে দেখা যাচ্ছে যে ফার্দার ইমেইল করে নার্চার করে দেন সার্ভিস ওদের কাছে সেল করে দিতে হবে, বা ওরা সরাসরি বুকিং করে চলে আসবে। তো এর জন্য আমাদের একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন চালানো লাগবে, আর দেখা যাচ্ছে লিড জেনারেশন ক্যাম্পেইন চালানো লাগবে। ল্যান্ডিং পেজটা।
এগুলো তো আমি কিছুই বুঝি না, তুমি আমার যা বললাম মাথার উপর দিয়ে গেল। সো আমি এগুলা খুবই কম বুঝি।
তুমি আমাকে এক্সপ্লেইন করো। I have sixteen minutes, I'm sorry, আমার একটা পেশেন্ট আছে, এরপর আমাকে নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি।
তুমি বলো। হুম,
বিষয় হচ্ছে প্রথমে আমাদের একটা অ্যাডভার্টাইজিং স্ট্র্যাটেজি তৈরি করতে হবে। আমরা একটা বায়ার পার্সোনা তৈরি করব যে এত থেকে এত বয়সের মধ্যে এই ধরনের মানুষগুলো আমাদের সম্ভাব্য কাস্টমার।
হুম, হুম।
এরপরে আমরা এই ক্যাম্পেইনের জন্য মূলত আমরা সার্চ ক্যাম্পেইন চালাইতে পারি, লোকাল সার্চ ক্যাম্পেইন। মানে পিপল সার্চ করবে এবং তাদের সামনে আমাদের ল্যান্ডিং পেজটা হাজির হবে। তারপরে সেখান থেকে তারা ফোন কল করতে পারবে, তারা আমাদের ল্যান্ডিং পেজে এসে ফর্ম সাইন সাবমিট করে দিতে পারবে যে আমি ইন্টারেস্টেড, ফোন নাম্বার ইমেল দিয়ে ফর্ম সাবমিট করে দিল, সেটা একটা লিড হিসেবে আমাদের হাতে থাকবে এবং সেটাকে নার্চার করে আমরা পরে তাদেরকে পেশেন্ট হিসেবে সরাসরি এনরোল করাইতে পারি। বা দেখা যাচ্ছে যে কনসালটেশন বা ওই ট্রিটমেন্ট দেওয়ার জন্য যে অনলাইন বা অফলাইনে যে একটা সেশন বুক করতে হয়, এটা করানো হইলো। তো এটাই মূলত প্রসেস।
আচ্ছা।
মেইনলি লিড জেনারেশন হচ্ছে গোল এই এই সমস্ত বিজনেসের, লোকাল সার্ভিস।
আচ্ছা। হুম হুম।
আমাদের প্রচুর লিড কালেক্ট করতে হবে, এর মধ্যে লিড নার্চার করে তারপরে ফাইনাল সেলস কনফার্ম করতে হবে।
সো তুমি কিরকম চিন্তা করতেছো যদি এইভাবে আমরা আগাই, right? How many patient I can get per month?
এটা আসলে ক্যাম্পেইন না চালায় বোঝা যাবে না।
বোঝা যাবে না, আচ্ছা। আচ্ছা, ওকে। সো
আপনি নর্মালি কেমন পেশেন্ট পাচ্ছেন?
আমার যে আগে আমি যা- যে কোম্পানির জন্য কাজ করতাম ওখান থেকে কিছু পেশেন্ট আসছে, but it's not a lot.
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর আমি সম্পূর্ণ নতুন খুলতেছি।
আচ্ছা আচ্ছা,
আহ স্যান ডিয়েগোতে আমি আগে প্র্যাকটিস করি নাই, আমি করছি লস অ্যাঞ্জেলেসে, বুঝছো?
উম, বুঝতে পারছি। তা সমস্যা নাই, লোকেশন যেটাই হোক না কেন, যে কোনো স্টেটই হোক না কেন, আপনার যদি প্রিভিয়াস একটা এক্সপিরিয়েন্স অলরেডি থাকে, আর আপনি যদি মানে র্যান নর্মালি নর্মাল অনলাইনে ক্যাম্পেইন না চালায় যদি আপনি নর্মালি দেখা যাচ্ছে যে বেশ কিছু ক্লায়েন্ট হ্যান্ডেল করতে পারেন, ওদের যদি ইমেইল লিস্ট অথবা ফোন নাম্বারের লিস্ট থাকে, তাহলে এই লিস্টগুলো আমরা গুগলে আপলোড করে দিলে গুগল অ্যালগোরিদম খুঁজে খুঁজে ঠিক এই ধরনের মানুষ যাদের সাইকিয়াট্রিস্ট হেল্প দরকার, শুধু ওদেরকেই অপটিমাইজ করে ওদের সামনেই ক্যাম্পেইনটা নিয়ে যাবে।
স্যান ডিয়েগোতে করিনি। হুম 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 হুম। আচ্ছা।
এটাকে বলা হয় আপনার হচ্ছে যে কা- আহ, আপনার হচ্ছে যে customer list, previous customer list. লিস্টের মধ্যে সেটা phone number list, email list, অনেক সময় ফার্স্ট নেম লাস্ট নেমের লিস্ট, এগুলোও লাগে।
হুম।
তো আমরা কাস্টমার লিস্ট গুগলে আপলোড করে দিলে গুগল অ্যালগোরিদম অটোমেটিক্যালি বুঝবে যে এই ধরনের মানুষ আমাদের পটেনশিয়াল কাস্টমার।
ওকে।
আর একটা উপায় হচ্ছে যে এটা হচ্ছে পারফরমেন্স ম্যাক্স ক্যাম্পেইন চালানোর জন্য একটা অডিয়েন্স টাইপ।
ওকে, গট it.
আর আরেকটা হচ্ছে যে সরাসরি সার্চ ক্যাম্পেইন চালাবো, মানুষ যে ধরনের কিওয়ার্ড লিখে সার্চ করে সরাসরি সাইকিয়াট্রিক হেল্পের জন্য দরকার, আমরা এই কিওয়ার্ড রিসার্চ করব, করে কম্পিটিটর অ্যানালাইসিস করব, মানে এই সেম Service, same psychiatric service others আরও অনেক বড় বড় এজেন্সি বা বড় বড় টিমও তো দিতেছে।
হুম।
আমরা ওদের অ্যাডভার্টাইজিং স্ট্র্যাটেজিটা স্পাই করব, হান্ট করব। গুগল অ্যাড ট্রান্সপারেন্সি বা ফেসবুক অ্যাডস লাইব্রেরি, ওগুলা থেকে দেখবো যে ওরা কী ধরনের ল্যান্ডিং পেজ, কী ধরনের লিড ফর্ম, কী ধরনের ফানেল ব্যবহার করতেছে। তো আমরা ওদের ওই স্ট্র্যাটেজি দেখা যাচ্ছে যে আট থেকে দশটা বড় বড় কোম্পানি বা ইনফ্লুয়েন্সার যারা আছে, ওদের ওই অ্যাডটা স্পাই করে আমরা একটা কাস্টমাইজড স্ট্র্যাটেজি তৈরি করব শুধুমাত্র এই বিজনেসের জন্য।
হুম হুম।
এবং সেখান থেকে দেখা যাচ্ছে একটা ফোন কলের অপশান থাকবে, সরাসরি ডাইরেক্ট ক্লিক টু কল, মানুষ অ্যাড দেখে সরাসরি ফোন কল করে দিবে।
আচ্ছা। হুম
আবার দেখা যাচ্ছে সবসময় তো ফোনে পাওয়া যায় না, সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক মানুষ ইমেইল বেশি পছন্দ করে।
হুম
ওরা দেখা যাচ্ছে যে ল্যান্ডিং পেজে আসলো, একটা ফর্ম সাইন আপ করে দিল, নাম, ফোন নাম্বার, লোকেশান, কখন কখন ফ্রি আছে বা কী কী সার্ভিস আমাদের আছে, ওরা ওদের কি দরকার, আমাদের কি সার্ভিস আছে, এগুলা একটা লিড ফর্ম সুন্দরভাবে একটা ল্যান্ডিং পেজ থাকতে হবে। এই একটা হচ্ছে ডাইরেক্ট ফোন কল লিড, একটা হচ্ছে যে ফর্ম সাবমিশন যেটাকে বলে।
হুম হুম।
আলটিমেটলি এনি how পিপুল আমাদেরকে রিচ করবে, আর তা এরপরে ওদেরকে নার্চার করে একটা চূড়ান্ত সেলস কনফার্ম করতে হবে আমাদেরকে।
ওকে, সো তোমার আমি আমার ওপেনিং হচ্ছে জানুয়ারি ফিফটিন্থ, ঠিক আছে? তাহলে তুমি কবে থেকে এটা শুরু করা উচিত?
এটা তিন মাস আগে থেকে শুরু করা উচিত আমার মনে হয়।
ওকে, এখনই টাইম।
হুম।
ওকে।
আপনি এক মাস অ্যাওয়ারনেস লেভেলে ক্যাম্পেইন চালাইতে পারেন, just building a lot of public awareness. এরপরে কনসিডারেশন বা দেখা যাচ্ছে এনগেজমেন্ট ক্যাম্পেইন চালানো যেতে পারে। সরাসরি দেখা যাচ্ছে যে এখন তো সরাসরি বুকিং নিচ্ছেন না।
হুম। না, সরাসরি বুকিং নিচ্ছি না, আমার তো ওপেনই হয় নাই। সো মানে ওরা ওয়েবসাইটের উপর যেহেতু কাজ করতে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এখন অ্যাওয়ারনেস এবং কনসিডারেশন সেকশনে আমাদের থাকতে হবে, মানুষদের ইন্টারেস্ট বুঝতে হবে। আর এর মধ্যে গুগল অ্যাড অ্যাকাউন্ট অটোমেটিক্যালি হচ্ছে যে ডেটা পেয়ে যাবে, এবং এইসব ডেটার উপরে বেসিস করেই যখন আমরা সরাসরি লিড বা সরাসরি বুকিং ক্যাম্পেইন চালাবো, মানে কনভার্সন ক্যাম্পেইন যেটাকে বলে।
হুম হুম।
কনভার্সন মানে হয় একটা প্রোডাক্ট সেলস হয়ে গেল অথবা একটা মিটিং বুক হয়ে গেল। যেহেতু আমাদের এটা মূলত মিটিং বুক সিস্টেমের একটা কাজ, কোনো প্রোডাক্ট সেলস না।
আচ্ছা।
তো একটা মিটিং বুক হওয়া মানে একটা কনভার্সন হয়ে যাওয়া, যেটাতে সরাসরি আমাদের রেভিনিউ আসবে।
হুম। আচ্ছা। হুম
তো একটা মিটিং বুক হয়ে গেল, সরাসরি আমরা তখন সরাসরি মিটিং বুক হওয়ার উদ্দেশ্যে কনফার্ম বুকিং কনভার্সন ইভেন্ট দিয়ে সরাসরি ক্যাম্পেইন লঞ্চ করতে পারবো।
হুম। ওকে, সো এখন আমাকে বলো, আহ, তোমার এটা যদি আমি স্টার্ট করি এখন থেকেই, so what what is the procedure, what is your payment system, how long it will take, how many months, all of those.
আসলে অ্যাডভার্টাইজিংটা এরকম যে এটা অনগোয়িং, মানে আপনি যদি শুরু করেন তাহলে দেখা যাচ্ছে যে কম বেশি চলতেই থাকবে এটা।
আচ্ছা।
আর অ্যাড চললে নতুন নতুন মানুষ রিচ করবে, যারা আপনার এক্সিস্টেড কাস্টমার হয়ে যাবে, দেখা যাচ্ছে ওরা রেফারেল দিয়ে ওর ফ্যামিলি মেম্বার বা আত্মীয় স্বজনদেরকে নিয়ে আসবে।
হুম।
কিন্তু অ্যাড সবসময়ই দেখা যাচ্ছে নতুন নতুন মানুষদেরকে রিচ করবে।
হুম।
ওরা দেখা যাচ্ছে প্রথমবার অ্যাড দেখার পরে মনে হলো আচ্ছা এই নামে একটা আমাদের লোকেশনে একটা সাইকিয়াট্রিক সেন্টার রয়েছে, বা দেখা যাচ্ছে এরপরে যখন আবার অ্যাড সেম অ্যাডটা তাদের সামনে যাবে তখন তাদের সাইকোলজিতে এরা একদম সেফ হয়ে যাবে যে আচ্ছা আমাদের এখানে একটা সার্ভিস এরকম একটা আছে, আমার যার দরকার সেই তো কেবল দেখবে, আর যার দরকার নাই সে অটোমেটিক্যালি স্কিপ করে ফেলবে।
হুম। হুম।
এটা হচ্ছে ফ্যাক্ট।
আচ্ছা।
তো আমাদের
ওকে।
রিসার্চ করে, বিশেষ করে কম্পিটিটর অ্যানালাইসিস না করে বলা যাবে না, বাজেট এভারেজ ধরে নেন আপনার ডেইলি অ্যাডভার্টাইজিং স্পেন্ডিং কেমন হতে পারে,
আমি জানি না, তুমি বলো আমাকে।
এটা রিসার্চ না করে আমি বলতে পারবো না।
<chuckles> তুমি রিসার্চ।
মানে আরও, হ্যাঁ আরও দশটা সাইকিয়াট্রিক বিজনেসের আপনার লোকেশনে কি এরকম কোনো বিজনেস আছে যাদের ওয়েবসাইট বা ল্যান্ডিং পেজের লিঙ্ক আমাকে দিতে পারবেন? দশটা মিনিমাম বা পাঁচটা সাতটা যাই হোক।
দশটা। এ, তুমি লিঙ্ক চাচ্ছ, রাইট?
হ্যাঁ, list of influencers,
Psychiatrist, influencer, like other psychiatrist nearby.
হ্যাঁ, অথবা অথবা হাই ভ্যালু কম্পিটিটরস যারা মোটামুটি এস্টাবলিশড পর্যায়ে আছে।
ওকে.
আর আপনার বিজনেস ওয়েবসাইটের ল্যান্ডিং পেজের লিঙ্ক, এটা যদিও এখনও কমপ্লিট হয়নি না,
হ্যাঁ এক- হুম। না,
এটা কারা তৈরি করতেছে?
ইন্ডিয়া থেকে।
ও আচ্ছা আচ্ছা, এটা এটা দেখা খুব দরকার, কি কি রাখতেছে না রাখতেছে।
আচ্ছা, ওদেরকে আহ, আমি হ্যাঁ। আহ,
ল্যান্ডিং পেজ পুরো অ্যাডভার্টাইজিং পারফরমেন্সের ফিফটি পার্সেন্ট কন্ট্রোল করে। ল্যান্ডিং পেজ যদি ভালো না হয়, দেখা যাচ্ছে আমি অ্যাড চালাইতেছি, সুন্দর ক্রিয়েটিভ দিতেছি, ভিডিও, ফটো, স্ট্যাটিক ইমেজ খুব ভালো, অনেক অনেক ক্রিয়েটিভ ব্যবহার করতেছি, কিন্তু ল্যান্ডিং পেজে আসার পর মানুষ কাঙ্ক্ষিত ইনফরমেশন পাচ্ছে না, বা দেখা যাচ্ছে যে এটা আই ক্যাচিং হয়নি, বা দেখা যাচ্ছে তাদেরকে সাইকোলজিক্যালি তাদেরকে হিট করতে পারতেছে না, তখন ওরা এখানে বেশিক্ষণ স্টে করবে না।
হুম। হুম হুম, আচ্ছা। ওকে। তাহলে তুমি বলতেছো let's them build the, যেহেতু ওদেরকে আমি দিয়ে দিছি, build them the website.
hmm hmm.
Do you make it like তুমি?
না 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 না, আমি শুধু অ্যাডভার্টাইজিং, অ্যানালিটিক্স এবং conversion tracking.
Very good. So I have <laughs> that person to do it and I don't know how they will work. আমি ওদের সাথে কথা বলছি, কিন্তু উম, আমি হান্ড্রেড পার্সেন্ট হ্যাপি না। Okay, but I will give you the link once they are done. And তুমি বলো মান্থলি আমার এটা কি।
আমার মনে হয় যে ওদেরকে মানে ল্যান্ডিং পেজ তৈরি করা খুব একটা ডিফিকাল্ট টাস্ক না। ওদেরকে যদি একটু গাইডলাইন করা হয়, তাহলে ওরা বিষয়টা খুব ভালোভাবে ফিনিশড ওয়েতে দিতে পারবে। যেমন আপনি যদি কিছু রিকোয়ারমেন্ট দিয়ে দেন যে আমার ল্যান্ডিং পেজটা এই ধরনের হতে হবে, বা কিছু স্যাম্পল দিয়ে দেন যে এটা হচ্ছে আমার কম্পিটিটর, ওরা খুবই ভালো বিজনেস করতেছে এবং ওরা যখন অ্যাড চালায় ওদের ল্যান্ডিং পেজ হচ্ছে এটা।
হুম।
তো তুমি চাইলে এই কয়েকটা কম্পিটিটরের ল্যান্ডিং পেজ দেখে দেখে সাজেশন নিতে পারো এবং আমারটা এদের সাথে কম্পেয়ারেবল হতে হবে, তাহলে ওরা এমনিতে ভালো একটা ল্যান্ডিং পেজ তৈরি করতে পারবে।
Okay, that's a good idea. আমি ওটা করতে পারি।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তাহলে ওইটা আমি করতেছি, ওদেরকেও আমি পাঠাবো landing page. Landing page means like first তুমি ক্লিক করলা, যে পেজটা আসলো, that.
হ্যাঁ, অ্যাড দেখার পরে মানুষ ক্লিক করার পরে যেটাই তাদের সামনে যাবে যে ওয়েবসাইটের লিঙ্ক, সেটাই landing page.
Okay okay so I will do it. এখন তুমি বলো, মান্থলি আমার কি ধরনের খরচ হতে পারে? এস্টিমেট।
স্যানডিয়াগো, এটা তো অনেক হাই জিডিপি এরিয়া মনে হয়, ভালো খরচ হবে।
ভালো খরচ মানে তুমি কত খরচ করাবো আমাকে বলো।
উম, প্রতিদিন একশো ডলার বাজেট তো দেয়াই লাগবে।
Are you kidding me? একশো ডলার প্রতিদিন?
<chuckles>
তো ফকির হয়ে যাব। No way, no way. বলো কত, মানে কম খরচে বলো কত করতে পারো।
এখন দেখতে হবে আসলে কম্পিটিটররা কেমন ইনভেস্ট করতেছে, এটা একটু আইডেন্টিফাই করতে হবে।
মান্থলি বলো একটা।
আপনি আমাকে কয়েকটা কম্পিটিটরের লিঙ্ক দেন, আমি রিসার্চ করি, তারপর বলবো না।
আচ্ছা, সো তোমার ইমেল বা how can I communicate?
না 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 না, ওগুলা কিচ্ছু দেওয়া যাবে না, ফাইবারে এভাবেই কথা বলতে হবে, ফাইবারেই সবকিছু।
ও, সবকিছু ফাইবার। তাহলে আমি এখানেই লিঙ্কগুলো আপলোড করে দিই।
হ্যাঁ হ্যাঁ, এখানেই সবকিছু দিবেন। আর যখন হচ্ছে যে আমরা একটা কন্ট্রাক্ট রেডি চালু করে ফেলবো, দেখা যাচ্ছে অফার চালু হয়ে যাবে, তখন আপনি কমিউনিকেশনের জন্য যে কোনো কিছু শেয়ার করতে পারেন।
ওকে। আচ্ছা, তোমার কন্ট্রাক্ট বানাও, বানায় আমাকে দিয়ে দাও। আর আমি তোমাকে দশটা যে নিয়ার বাই সাইকায়াট্রিস্ট ওদেরটা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু রিসার্চ করি, তারপরে পুরো প্ল্যানটা রেডি করে আপ- আপনাকে একদিন দেখাই, তারপরে হচ্ছে আপনি এটা কনফার্ম করতে পারেন।
হ্যাঁ, আমার যারা ক্রিডেন্সিয়ালিং করতেছে ওরা পাকিস্তান থেকে, বুঝছো? সো ওরাই আমার এই অ্যাডভার্টাইজমেন্টটা করতে চাইছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
হুম। কিন্তু উম, আমি জাস্ট ট্রাই করতেছি if somebody else say something else, তুমি মানে আমি ডিফারেন্টলি কেউ যদি করে দেয় জিনিসটা, ওরা যেভাবে এক্সপ্লেন করছে আমি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড না, ঠিক আছে?
হুম হুম হুম,
সো আমি চাচ্ছি যে আমি নতুন কিছু ট্রাই করি।
বুঝতে পারছি।
Okay, but it has to be in in my limit, right? I'm just going to open the practice.
hmm hmm
I'm fresh out of residency, বুঝছো?
হুম হুম।
সো এই সময় একটু কমের মধ্যেই রাখার চেষ্টা করতে হবে আমাকে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই।
ওকে, তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আমি লিঙ্কগুলো আপলোড করে দিই, তারপর তুমি অ্যানালাইসিস করে আমাকে একটা আইডিয়া দাও, আপু এটা খরচ হতে পারে বা something, then we'll go from there.
হ্যাঁ, আচ্ছা।
ওকে, আচ্ছা, ভালো থেকো, কথা হবে।
হ্যাঁ, ঠিক আছে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, বাই।
আল্লাহ হাফেজ।